ফ্রেন্ডস, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো দেবদার আপকামিং মুভি ধূমকেতু। তো ধূমকেতু মুভিটার অফিসিয়াল প্রি টিজার কবে আসবে, তো সেটা কিন্তু দেবদা অলরেডি তিনি জানিয়ে দিয়েছেন। টিজারটা আমরা কবে কখন দেখতে পাবো, তো এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো আজকে দেবদা ধূমকে সরি রঘু ডাকাতের নতুন একটা পোস্টার রিলিজ করছে এবং যেখানে এই রঘু ডাকাত মুভিটার প্রি টিজার কবে আসবে সেটা কিন্তু তিনি উল্লেখ উল্লেখ করে জানিয়ে দিয়েছেন। তো আমরা অনেক দিন ধরেই অর্থাৎ আপডেট ছিল, অনেক আগে থেকেই আপডেট ছিল যে রঘু ডাকাতের একটা প্রি টিজার লঞ্চ করা হবে, অর্থাৎ একটা প্রি টিজার রিলিজ করা হবে, যে প্রি টিজারটা ধূমকেতুর সঙ্গে মেবি অ্যাটাচ থাকবে, এরকম একটা আপডেট ছিল। তো ফাইনালি কিন্তু দেবদা আজকে জানিয়ে দিয়েছে যে প্রি টিজারটা ডিরেক্টলি ইউটিউবে রিলিজ করা হচ্ছে এবং সেটাও কবে কখন রিলিজ করবে সেটা তিনি জানিয়ে দিয়েছেন। তো দেবদা কিন্তু একের পর এক অনেক আপডেট দিয়ে যাচ্ছে। আর ধূমকেতু থেকে আপডেট আসছে যে ধূমকেতুর সেকেন্ড সং কবে আসবে। তো খুব শীঘ্রই কিন্তু এই উইকে অর্থাৎ এই সপ্তাহে কিন্তু ধূমকেতুর সেকেন্ড সং রিলিজ করা হবে, কারণ আমরা জানি ধূমকেতুর কিন্তু আরও তিনটে গান রিলিজ করবে, একটা ট্রেলার আসবে, যেহেতু চোদ্দোই আগস্ট মুভিটা রিলিজ করতেছে, তো খুব একটা কিন্তু সময় নাই। তো এই সপ্তাহে কিন্তু আমরা ধূমকেতু থেকে সেকেন্ড সং পাবো। অপরদিকে আজকে কিন্তু রঘু ডাকাতের প্রি টিজার রিলিজ করা হবে এবং দেবদা কিন্তু অফিসিয়ালি সেটা জানিয়ে দিয়েছেন। তো যে পোস্টারটা রিলিজ করছে পোস্টারটা কেমন ছিল, তো পোস্টারটা জাস্ট দেবদার ফেসের অল্প একটু অংশই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। জাস্ট বলতে গেলে ফেসের এক পাশটায় আমরা দেখতে পাচ্ছি, সেটাও কিন্তু পুরোটা না। তো সেখানে একটা অ্যাংরি লুকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেবদার চোখ, মনে হচ্ছে ওই চোখটাতে আগুন জ্বলতেছে, একটা মানে কি বলবো শত্রুকে ভয় দেখানোর জন্য কিংবা হতে পারে রিভেঞ্জের জন্য, মানে ওই চোখটাতে আগুন জ্বলতেছে। আর এই লোক আমরা জানি যে কতটা ভয়ঙ্কর হয়ে থাকে। তো সেখানে দেবদার কিন্তু মানে অনেক বড় লম্বা লম্বা চুল থাকবে, সেখানে গোঁফ দাড়ি থাকবে, এটা আমরা প্রত্যেকেই জানি, কারণ রঘু ডাকাতের শুটিংয়ের পরবর্তীতেই কিন্তু দেবদা মানে একদম শেভ করে নেয়, তিনি গোঁফ দাড়ি শেভ করে নেয়। তো এই যে একটা লোক, মানে কপালে সিঁদুর, কপালে সিঁদুর দেয়, সেইভাবেই কিন্তু একটা অ্যাংরি লুক আমরা দেখতে পাচ্ছি। পোস্টারটা সত্যিই খুব সুন্দর ছিল, ভয়ঙ্কর একটা পোস্টার হয়েছে। তবে হ্যাঁ, এই পোস্টারটা যখন ফুল ফেসটা আমরা দেখতে পাবো সেটা কিন্তু আরও ভয়ঙ্কর হবে। তো ফাইনালি কিন্তু আজকে প্রি টিজারটা লঞ্চ করা হবে, অর্থাৎ প্রি টিজারটা ড্রপ করা হবে। তো দেবদা কিন্তু সেটা জানিয়ে দিয়েছে আজকে সকাল এগারোটায় রঘু ডাকাতের প্রি টিজারটা ড্রপ করা হবে। তো এই প্রি টিজারটা আসলে কত বড় হবে বা কতটুকু মুভিটার অংশ এই টিজারে রাখা হবে সেটা বলতে পারবো না। তবে হ্যাঁ, টিজারটা এক মিনিটের থেকে একটু বড় হলে অনেকটাই ভালো হয় এবং মুভিটাতে কি থাকবে বা গল্পটা কি হবে জাস্ট অল্প একটু ধারণা দর্শকের কাছে অনেক বড় একটা পাওয়া হবে। যদিও পুজোতে মুভিটা রিলিজ করবে, এত তাড়াতাড়ি দেবদা প্রমোশন করছে, হ্যাঁ এটা বলা যায় দেবদার স্টাইল, তিনি সবসময় তার মুভিগুলোর প্রমোশন আগে থেকেই শুরু করে দেন এবং এবারও কিন্তু তার বিপরীত হবে না। অপরদিকে ধূমকেতু এই মুভিটার প্রমোশন মানে এই সপ্তাহে আমরা সেকেন্ড গান পেতে যাচ্ছি। তো এই সপ্তাহে সত্যি এই যে আপডেটগুলো জাস্ট দেব ফ্যানদের জন্য অনেক বড় একটা পাওয়া। একের পর এক দেবদার আপকামিং মুভিগুলোর আপডেট চলে আসতেছে, গান চলে আসতেছে, পোস্টার চলে আসতেছে। তো এটা অনেক বড় একটা পাওয়া। প্রজাপতি শুটিং কিন্তু লন্ডনে লন্ডনে শেষ হয়ে গেছে, এবার কলকাতাতে শুটিং শুরু হবে। তো মানে দেবদা তিনি কতটা পরিশ্রম করে মানে এটা বলে বোঝানো যাবে না। তো দেখা যাক আসলে প্রি টিজারটা কেমন হয়। আমি অনেকটাই এক্সাইটেড যে বিগ বাজেট একটা সিনেমা রঘু ডাকাত, বেঙ্গলি সিনেমা ইন্ডাস্ট্রিতে সত্যি বলতে অনেক বড় একটা সিনেমা এটা। আর এটা বলা যায় দেবদার একটা ড্রিম প্রজেক্ট। এই মুভিটার জন্য পুরো টিম অনেক পরিশ্রম করছে এবং ফাইনালি কিন্তু তারা মুভিটা রিলিজ দেওয়ার পথে। তো প্রি টিজারটা অবশ্যই যদি মারাত্মক হয় তাহলে সত্যি বলতে রঘু ডাকাত হয়তোবা চাঁদের পাহাড় কিংবা অ্যামাজন অভিযানের মতো হিউজ একটা মাসিভ একটা কালেকশন কিন্তু নিয়ে আসবে, এতে কোনো ভুল নাই। তো দেখা যাক কী হয়। আমি টিজারটার অপেক্ষায় আছি কালকে সকাল এগারোটায়, সরি আজকে সকাল এগারোটায়, আসলে টুমোরো, আজকে সকাল এগারোটায় টিজারটা ড্রপ করা হবে। তো অবশ্যই টিজারটা দেখতে ভুল করবে না। আর টিজারটা কেমন বা কী হয় সেটা আমি রিভিউ করে জানিয়ে দেবো। তো যাই হোক, এই আপডেটটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।